একটা কথা কি জানেন? যদি আপনার উদ্দেশ্য থাকে অন্যের টাকা, মানে অন্যের টাকায় আপনি প্রতিষ্ঠিত হবেন, তাহলে আপনি কখনোই প্রতিষ্ঠিত হতে পারবেন না। তো কথা হচ্ছে আপনার উদ্দেশ্য সৎ হতে হবে। যদি অন্যের থেকে ধার দেনা নিয়ে আপনি প্রতিষ্ঠিত হতে চান, তাহলে আপনার উদ্দেশ্য থাকতে হবে দ্রুত কিভাবে সেই টাকা পরিশোধ করে দিবেন। আর যদি আপনার উদ্দেশ্য এমন থাকে যে না, আপনি টাকাটা পেয়েছেন, টাকাটা এখন আপনার হয়ে গিয়েছে, তো আপনার ইচ্ছা আপনি সেটা পরিশোধ করবেন কি করবেন না, বরঞ্চ যে আপনাকে ধার দিয়েছে তাকে আপনি মানসিক টেনশনে রেখেছেন, টাকাটা সময় মতো পরিশোধ করতে পারছেন না বা করছেন না। কথা হচ্ছে যদি আপনার উদ্দেশ্য সৎ হয় তবেই আল্লাহ আপনাকে সহযোগিতা করবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। আর যদি আপনার উদ্দেশ্য এমন থাকে যে আপনি অন্যের টাকায় নিজে ভালো চলবেন, নিজে বড়লোকি দেখাবেন, নিজে প্রতিষ্ঠিত হবেন, তাহলে কিন্তু কখনোই আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন না। কারণ প্রতিষ্ঠিত হতে হলে, একজন স্বয়ং সম্পূর্ণ মানুষ হতে হলে অবশ্যই আগে আপনার উদ্দেশ্য সৎ হতে হবে, আপনাকে পরিশ্রমী হতে হবে। যদি আপনার উদ্দেশ্য থাকে অন্যের পকেট, অন্যের টাকা এবং সেই টাকা আপনি হাতিয়ে নেবেন, হাতিয়ে নেওয়ার পরে আপনি নিজে ভালো থাকবেন, প্রতিষ্ঠিত হবেন, তাহলে সে স্বপ্ন আপনার স্বপ্নই থেকে যাবে। কারণ নিজের পরিশ্রম ছাড়া কখনোই প্রতিষ্ঠিত হওয়া যায় না। সাময়িকভাবে হয়তোবা ভালো থাকা যাবে, মানে ওই যে বললাম, সাময়িকভাবে আপনি আনন্দের সাথে টাকাগুলো খরচ করতে পারবেন, সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন, বাট এটা সাময়িক, এটা দিয়ে আপনি লং টাইম চলতে পারবেন না। দেখা গেল একজন মানুষ আপনার অনেক উপকার করছে, সে আপনাকে সাহায্য করছে, আপনাকে সহযোগিতা করছে, তখন আপনি তার সেই সরলতার সুযোগ নিয়ে আপনি দেখা গেল যে আপনি চিন্তা করছেন যে না, সে তো আপনাকে ভালোবাসছে, আপনাকে সাপোর্ট করছে, তো যাই হোক এভাবে কতদিন ফুসলিয়ে ফাসলিয়ে তাকে হাতে রেখে তার থেকে টাকাগুলো বা সম্পদ যাই কিছু হোক সেটা কিভাবে হাতিয়ে নেওয়া যায়, এটা তো উদ্দেশ্য অসৎ। তো এই ধরনের অসৎ উদ্দেশ্য রেখে যখন আপনি একের পর এক চলতে থাকবেন এবং প্রতিনিয়ত সেই একই রুলস যখন অ্যাপ্লাই করতে থাকবেন, তখন কিন্তু কখনো না কখনো ওই ব্যক্তিটা কিন্তু সেটা বুঝতে পারবে। আপনি যতই চালাক হন না কেন, যতই বাহাদুর হন না কেন, আপনি যতই ইন্টেলিজেন্ট হন না কেন, তারপরেও খারাপ উদ্দেশ্য আপনি বেশি দিন হাইড রাখতে পারবেন না। কথায় আছে সব কিছুর উপরে তো একজন আছেন, আল্লাহ রাব্বুল আলামিন। তো ওভারঅল কথা হচ্ছে এটাই যে যদি আপনি লাইফে ভালো কিছু করতে চান, সুপ্রতিষ্ঠিত হতে চান, তাহলে অবশ্যই আপনাকে পরিশ্রমী হতে হবে। অন্যের পকেট নয়, নিজের পকেট যাতে ভর্তি করা যায় সেই জন্য নিজের জ্ঞান, বিবেক, মেধা সব কিছু কাজে লাগাতে হবে।